ঘরে যদি এক কাপ পরিমাণ সুজি থাকে তাহলে কিন্তু বিশ জনের খাবার তৈরি করে নিতে পারবেন। এতগুলো লুচি তৈরি হবে যেটা কিনা বিশ জন খেয়েও শেষ করতে পারবে না। চোখের পলকে সেকেন্ডে সেকেন্ডেই এমন ফুলকো লুচি তৈরি করতে পারবেন মাত্র সুজি দিয়েই। একটি উপকরণ হলেই কিন্তু এত সুন্দর মুচমুচে মজার লুচিগুলো তৈরি করে নিতে পারবেন। এটা খেতে যে কি মজার, মুখে দেওয়ার পরই মিলিয়ে যাবে। সকাল বিকেলের নাস্তায় আমি এটা তৈরি করে নিলাম। আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। এক্ষুনি তৈরি করে দেখাবো কিভাবে চোখের পলকে সেকেন্ডে সেকেন্ডে এই ফুলকো লুচিটা তৈরি করা যায়। এটা দেখতেই শুধু অসম্ভব সুন্দর না, খেতে ভীষণ মজার। একটা প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিলাম। কাঁচা সুজি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। সুজিটাকে ভেজে নিতে হবে, এমনভাবে ভাজতে হবে চুলার হিটটাকে লো রেখে। সুজিটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখানে আমি দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা পানি দিয়েও তৈরি করে নিতে পারবেন, তবে দুধ দিলে টেস্টটা একটু ভালো আসবে লুচির। এখন নামিয়ে নিচ্ছি। এটাকে একটু ময়ান করে মথে নিতে হবে, অনেক সফট হয়েছে কিন্তু এই ডোটা। এই তো মথা হয়ে গেলে এখন আমি এর মধ্যে সামান্য কাঁচামরিচ আর সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই লুচিটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা এক চা চামচ পরিমাণ চিনিও দিতে পারেন, তাহলে লুচির কালারটা অনেক বেশি ভালো আসবে। আমি চিনি ব্যবহার করলাম না,
চাইলে কিন্তু দিতে পারেন। এবার একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি, অর্ধেকটুকু লেচি কেটে নিয়ে। রুটিটা অত পাতলাও না, যেমনটা আমরা রেগুলার রুটি খাই ঠিক তেমন পাতলা। এখন একটা কাটার, এই যে কুকি কাটার বা যে কোনো কাটার বা বাটি দিয়ে আপনারা এভাবে করে গোল শেপ করে নিতে পারেন, বা চাইলে কিন্তু আপনারা স্টিলের বাটি বা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, বা বেলুন দিয়ে ছোট ছোট রুটি বানিয়ে লুচির আকারে নিতে পারেন। আমি অতটুকু করে লুচিগুলো বানিয়ে নেব। এখন একটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে, গরম তেলে ভেজে নিচ্ছি। অবশ্যই ডুবো তেলে লুচি ভাজতে হবে। দেওয়ার পর ত্রিশ সেকেন্ড ওয়েট করলে আপনি আপনি কিন্তু একদম ফুলে টুইটুম্বুর হয়ে যাবে। প্রত্যেকটা লুচি ফুলবে, আপনি অবাক হয়ে যাবেন এত বেশি ফুলকো হবে এই লুচিগুলো। এভাবে করে যদি আপনারা বানান দেখবেন যে হ্যাঁ একদমই ফেল হবেন না। এই লুচিটা এত বেশি সুন্দর হয় যদি সুজি দিয়ে তৈরি করা হয়। আর কতটা ক্রিস্পি হয় এটা আমি দেখিয়ে দিচ্ছি, হয়তো আপনারা দেখেই বুঝে গেছেন। ভেতরটা একদমই ফাঁকা। এটা গরুর মাংস বা ছোলা বুটের ডাল যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।